তোমরা ভুলেই গেছো মল্লিকাদের নাম। সে এখন সজল বধূ দূরের কোনো গায়। যেদিন গেছে সেদিন কি আর ফিরে পাওয়া যায়? যে খুবই ছোটবেলায়, কত 8-10 বছর বয়স হয়তো হবে, তখন হঠাৎ করে একটা গান কোত্থেকে যে শুনছি রেডিওতে মৃদু মৃদু সুরে এসছে, কি এই পদ্মা এই মেঘনা এই যমুনা সুরমা নদী তটে। তখন আমি খুব মনোযোগ
একদিনও না দেখিলাম তারে।